Mini geyser.
Mini geyser,
হ্যাঁ, এই যে এরকম প্যাকেটে থাকবে মিনি গিজার।
এই
ঠিক আছে, লোটাস ব্র্যান্ডের আছে, আবার নর্মাল ব্র্যান্ডেরও আছে।
লোটাস ব্র্যান্ড।
দুই রকম ভাবে পানি নিতে পারবেন, ঠান্ডা পানিও নিতে পারবেন, গরম পানিও নিতে পারবেন।
আচ্ছা, সাথে সাথেই গরম পানি নাকি ভাই?
এখন সারার সাথে সাথে ইনস্ট্যান্ট 1 সেকেন্ডে গরম পানি দিবে, কোনো ইলেকট্রিক শর্ট খাওয়ার ভয় নাই, ভয় নাই।
কোনো ভয় নাই।
লোটাস ব্র্যান্ড যেটা, এটার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছরের।
আচ্ছা, এক বছরের।
এই যে এটার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, হ্যাঁ, আর এটার 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, লোটাস ব্র্যান্ডের। এইটা নেসার ভাই, এগুলো কি নিয়ে আসছেন আজকে?
ভাই গিজারের দিন শেষ তো, এখন গিজার নিয়ে আসছি, মিনি গিজার।
Mini geyser,
হ্যাঁ, এই যে এরকম প্যাকেটে থাকবে মিনি গিজার।
এই ছোট প্যাকেটে গিজার,
ভাই ছোট প্যাকেটে, আমরা সারা জীবনে এরকম বড় বড় গিজার দেখছি না।
রাইট?
এই যে এইটা মাত্র ছোট একটা গিজার, এইটুকু একটা গিজার আপনার বাসায় থাকলে যত সময় আপনি পানি ছেড়ে রাখবেন পড়তেই থাকবে।
আচ্ছা আচ্ছা, ধোঁয়া তো বের হয়ে যাচ্ছে ভাই।
দেখেন ধোঁয়া বের হচ্ছে, আর এখানে 74 ডিগ্রি, এখানে 79 ডিগ্রি তাপমাত্রা দিচ্ছে।
ওরে ভাই,
কত গরম পানি, এই যে ধোঁয়াগুলো উড়ে যাচ্ছে, এই যে দেখেন, সারার সাথে সাথে ইনস্ট্যান্ট 1 সেকেন্ডে গরম পানি দিবে, 1 সেকেন্ডে গরম পানি দিবে।
মানে ছাড়ার সাথে সাথেই গরম পানি নাকি ভাই? এক সেকেন্ডে? আজব কল নাকি ভাই?
আজব কল বাংলাদেশে চলে আসছে ভাই।
একদম আজব মনে হচ্ছে ভাই। গিজারে তো অনেক সময় লাগে, পানির একটা লিমিটেশন থাকে,
হ্যাঁ আজব। হ্যাঁ, তবে এগুলো দেখেন কি সুন্দর ধোঁয়া উঠতেছে না, 1 সেকেন্ড।
রাইট?
তবে এটার মাধ্যমে আপনি দুই রকম ভাবে পানি নিতে পারবেন, ঠান্ডা পানিও নিতে পারবেন, গরম পানিও নিতে পারবেন।
আচ্ছা
এখন কিন্তু আমি ঠান্ডা পানি নিচ্ছি, এখন ডিসপ্লে নাই, তাও পানি যাচ্ছে, ঠান্ডা পানি চলতেছে।
আচ্ছা, এখন ঠান্ডা পানি চলতেছে এটায়। আচ্ছা,
আমি এখন ঠান্ডা পানি নিচ্ছি, গরম পানি তো দেখাইলাম, এখন ঠান্ডা পানি নিয়েও দেখাচ্ছি।
ওকে, ঠান্ডা পানি নিয়ে দেখাচ্ছে।
তারপরে আমরা আবার চা করেও দেখাবো এটার মাধ্যমে, কারণ এটা আমরা দেখানোর জন্য করব যে গরম পানি কিনা।
চা করবেন? আচ্ছা আচ্ছা,
টি ব্যাগের একটা বিশেষত্ব হলো সে গরম পানি পেলে কালারটা ছেড়ে দেয়, আর যদি ঠান্ডা পানি দেন তখন আর কালার আসে না।
রাইট। একটু দেখি তো ভাই।
অবশ্যই আমরা একটু দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে টি ব্যাগ নিয়ে আসলাম না, এই যে টি ব্যাগ নিয়ে আসছি।
আচ্ছা, এই যে টি ব্যাগ হাতে নিয়ে আসছেন। ওকে,
এই যে এখানে কিন্তু আগে থেকে কোনো পানি আছে, এই যে দেখেন, এই যে দিব আর সাথে সাথে গরম দেওয়ার সাথে সাথে এখন কত আছে ভাই?
না কোনো পানি নেই। 55, 56 কত পর্যন্ত উঠে ভাই?
56। আস্তে আস্তে এই যে গ্লাসটা ধোয়া হয়ে গেছে, এটা 80-85 পর্যন্ত উঠবে, গোলা হয়ে গেছে।
আচ্ছা, গ্লাসটা কিন্তু ঘোলা হয়ে গেছে।
সাথে সাথে আমি অফ করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, অফ করে দিলেন। ওকে, ওয়াও, মানে লাড়া দেওয়ার সাথে সাথে চা কালার হয়ে গেছে।
এই দেখেন, নাড়া দিলাম, গরম পানি, চা সেকেন্ডে চার কালার হয়ে গেছে।
ওয়াও, খুবই চমৎকার একটা কল নিয়ে আসছেন ভাই। এটা কোন কোম্পানি?
ভাই আমাদের কাছে লোটাস ব্র্যান্ডের আছে, আবার নর্মাল ব্র্যান্ডেরও আছে, দুইটা ব্র্যান্ড আছে, আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন, ঠিক আছে।
লোটাস ব্র্যান্ড. আচ্ছা, দুইটা ব্র্যান্ডের। আচ্ছা, তাহলে লোটাস আর হচ্ছে নর্মাল, দুইটার মধ্যে কি পার্থক্য ভাই
হ্যাঁ, দুইটার ভিতরে আবার ভাই দুইটার ভিতরে ব্র্যান্ডিং এ পার্থক্য।
ব্র্যান্ডিং এ?
হ্যাঁ, এখানে দেখেন আপনার লোটাসটা একদম লেখা আছে লেজার কাটিং দিয়ে, আর এটাতে নর্মাল যেটাতে খালি নামটা লেখা নাই, আর বাকি সবকিছুই সেম।
আচ্ছা, নামটা লেখা নাই। আচ্ছা
এটা প্যাকেটটা থাকবে এই যে এরকম ভাবে, এই কালো প্যাকেট এটা, আর এটা হলুদ প্যাকেট।
আচ্ছা, এটা নর্মালটা, এটা হলুদ প্যাকেট,
এখানে লোটাস লেখা, এখানে চায়না লেখা, লেখা নাই, মানে ব্র্যান্ডের লেখা, নাম লেখা নাই, পার্থক্য এইটুকুই, আর কোনো পার্থক্য নাই।
কোনো লেখা নাই। আচ্ছা, ব্র্যান্ডের কোনো নাম নাই। আচ্ছা, তবে
তবে বাজারে এই কল এখন অনেক বেড়ে গেছে, যারা 2 নাম্বার, আমরা আজকে প্রমাণ করে দিব।
আচ্ছা, প্রমাণ করে দিবেন।
হ্যাঁ, 2 নাম্বার আর অরিজিনালের পার্থক্য এই যে আমি এখনই দেখাই দিচ্ছি।
কি প্রমাণ ভাই? আচ্ছা,
এই যে দেখেন একটা কল বেরোচ্ছে না ভাই, কোনো পার্থক্য বোঝা যায়?
না,
হ্যাঁ, এই যে 1 নাম্বার আর 2 নাম্বার দুইটা একসাথে নিলাম, একটা বোঝার কোনো ক্ষমতা আছে?
আচ্ছা, কোনো ক্ষমতা নাই।
এই দেখেন, এটা হলো 2 নাম্বারটা, এটা 1 নাম্বারটা।
এটা এক নাম্বার।
এটা কিভাবে বুঝবেন? এই দেখেন, এই যে পাইপটা আছে না, এটা একদম চিকন চিকন, আর এখানে আপনাদের একদম প্লাস্টিক, এখানে প্লাস্টিক আর এই পাইপটা চিকন।
হুম, আচ্ছা, প্লাস্টিক। ও আচ্ছা আচ্ছা, চিকন।
এটা হবে 2 নাম্বারটা।
দুই নাম্বারটা।
আর যেটা 1 নাম্বার, এই দেখেন এটা কত মোটা, আর এখানে কিন্তু গোল্ডেন, আর এখানে থাকবে পিতল, পিতল।
আচ্ছা, এটার কলটা হচ্ছে মোটা, আর এখানে হচ্ছে পিতলের। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক নাম্বার।
এই যে দেখেন, এই যে 1 নাম্বার আর 2 নাম্বার, ঠিক আছে?
ওকে, দুই নাম্বারটা হচ্ছে যে প্লাস্টিকের।
আমরা 2 নাম্বারটা দেখানোর জন্য নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হবে 1 নাম্বারটা, এটা এখানে পিতল দেওয়া আছে, আর এটা হবে মোটা।
হুম হুম, মোটা।
দুইটাই কিন্তু স্টিলের, কিন্তু এটা মোটা, এটা চিকন।
আচ্ছা,
চিকন হলে পানি কম বেরোবে না ভাই, গোসল করতে অনেক সময় লাগবে।
রাইট, অনেক সময় লাগবে,
আপনারা অবশ্যই যাচাই করে প্রোডাক্ট কিনবেন।
যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট নেবেন।
কথা হলো, আমাদের দেশে যখন একটা জিনিসের চাহিদা বেড়ে যায়, নকলও ভরে যায়।
আচ্ছা, নকল তখন বেড়ে যায়।
অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন ভাই। 200 টাকা 100 টাকার জন্য আপনি নকল প্রোডাক্ট কিনে এক মাসও চালাতে পারবেন না, পরে আমাদের বদনাম করবেন।
আচ্ছা,
আমরা লাইভ করলে এখানে কমেন্ট করেন যে এরা ভুয়া ভুয়া কথা কয়।
তাহলে এগুলা যে ব্র্যান্ডের, এগুলা আপনি যেগুলো এক নাম্বার রেখেছেন, এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
ভাই অবশ্যই লোটাস ব্র্যান্ড যেটা, এটার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছরের।
আচ্ছা, এক বছরের।
এই যে এটার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, হ্যাঁ, আর এটার 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, লোটাস ব্র্যান্ডের। এইটা হচ্ছে 3 মাসের।
এটা নন ব্র্যান্ড, এটা ব্র্যান্ড, এটা হলো 1 বছরের।
আচ্ছা, নন ব্র্যান্ডেরটা হচ্ছে 3 মাসের, আর লোটাস ব্র্যান্ডেরটা হচ্ছে 1 বছরের।
হ্যাঁ
আচ্ছা, গ্রিজার লাগাইতে তো অনেক ঝামেলা ভাই, এটা কিভাবে লাগাবে?
ভাই, এটা লাগাতে আপনার কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আপনি বাসায় যে নর্মাল কল থাকে না, এই কলটা খুলবেন আর এই কলটা লাগাই দিবেন।
কোনো ঝামেলা নাই। রাইট, এই কলটা খুলে জাস্ট এই কলটা লাগাই দিলেই হবে।
এই যে দেখেন, দুইটা লাগানোর অপশন কিন্তু সেম, এটা খুলবেন আর এটা লাগাই দিবেন, একদম ইজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট একটা থ্রেড টেপ প্যাচাই লাগাই দিলেই হবে।
থ্রেড পেঁচায় লাগাই দিতে পারবেন, একদম ইজি।
আচ্ছা, একদম ইজি।
আপনিও লাগাতে পারবেন, আপনার মিস্ত্রিও ডাকতে হবে না।
আচ্ছা,
এখন আমরা গিজার যারা ব্যবহার করি তারা তো করতেছি, তারা জানি যে গিজারে আমি গোসল করতে হলে আগে সুইচ দিয়ে রাখতে হবে, 10 মিনিট পরে পানি গরম হবে, তারপরে গিয়ে আমি পানি 10 লিটারের ক্যাপাসিটি যদি গিজার হয়, 10 লিটারের বালতি ভরবো, আবার ঠান্ডা পানি শেষ, আবার 10 মিনিট বসে থাকো।
ওকে, করতেছি। আচ্ছা আচ্ছা, হুম, আবার ঠান্ডা পানি। আচ্ছা, রাইট।
কিন্তু এইটা নিলে আপনি যত খুশি তত পানি নিতে পারবেন, যত সময় চালাবেন তত সময় কিন্তু গরম পানি দিবে, কোনো লিমিট নাই।
আচ্ছা, যত খুশি, মানে কোনো লিমিটেশন নাই। মানে একটা টাঙ্কিতে যদি 500 লিটার পানি থাকে, সে 500 লিটার চাইলে এই গরম পানি নিতে পারবে।
হ্যাঁ, গরম পানি নিতে পারবে। তবে আপনি 10 লিটার পানির বালতি যদি ভরেন এটার মাধ্যমে 2 মিনিট সময় লাগবে।
আচ্ছা, 2 মিনিট
হ্যাঁ, 2 মিনিট সময় লাগবে, তবে ছাড়ার সাথে সাথে গরম পানি দিবে।
ছাড়ার সাথে সাথেই, আচ্ছা, সাথে সাথে টেম্পারেচার শো করতেছে।
এই যে আমি এটা এখন ছাড়লাম, হ্যাঁ, এই যে সাথে সাথে টেম্পারেচার শো করছে, এখানে কিন্তু 1 মিনিটও সময় নেই নাই।
রাইট,
হ্যাঁ, আমি অফ করে দিব, আবার অফ হয়ে গেছে, ঠিক আছে?
আবার অফ হয়ে গেছে। আপনারা কিন্তু এটাতে গরম পানি তো পাবেনই, সাথে পাশাপাশি কিন্তু আপনারা ঠান্ডা পানিও নিতে পারবেন।
ঠান্ডা পানিও নিতে পারবেন। এই যে এখানে দিলাম, পানি পড়তেছে কিন্তু কোনো টেম্পারেচার নাই।
টেম্পারেচার নাই,
কেন নাই? এটা এখন ঠান্ডা পানি আসতেছে, এই জন্য নাই, এই জন্য নাই।
রাইট, এই জন্য নাই। আচ্ছা, তো এই যে অনেক সময় তো দেখা গেছে যারা গিজার লাগায় সেই গিজারে ইলেকট্রিক শকের একটা ভয় থাকে,
হ্যাঁ, না এগুলোতে কোনো ইলেকট্রিক শর্ট খাওয়ার ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই।
কোনো ভয় নাই। আচ্ছা, ওকে, আচ্ছা
কেন ভয় নাই? এই যে আমি এটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এইখানে হলো আপনার ইলেকট্রিক লাইনটা, আর এই পাশে হবে আপনার কয়েলটা, মাঝখানে প্লাস্টিকের গ্যাপ আছে, পার্টিশন দেওয়া আছে, এটা প্লাস্টিকের।
আচ্ছা, একটা পার্টিশন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
প্লাস্টিকের দেওয়া থাকার কারণে আপনার প্লাস্টিক তো কারেন্ট আসে না, আসে না।
আসে না, রাইট,
যদি এটা টিনের হইতো তাহলে তো কারেন্ট হয়ে যাইতো।
ওকে।
হ্যাঁ,
তাহলে এটার মধ্যে আপনারা কিন্তু আনলিমিটেড পানি নিতে পারবেন, আর লাগানোর প্রসেসটাও কিন্তু একদম ইজি।
একদম ইজি।
আবার আমরা দেখাই দিচ্ছি, দেখেন এই যে এই কলটা, আচ্ছা
এই যে এই কলটা খুলবেন, আপনার ওয়াশরুমে এই কল নাই, মনে করেন পিতলের কল আছে, আমরা দামি কল আছে, কিন্তু ওইটা খুলবেন আর এটা লাগাই দিবেন, আর এটা লাগাই দিবেন।
আচ্ছা আচ্ছা, ওটা খুলবো আর এটা লাগাই দিব, জাস্ট একটা ইলেকট্রিক লাইন থাকলেই হবে।
হ্যাঁ, সবগুলো কলের ইলেকট্রিক লাইন আপনার এখন বর্তমানে যত ওয়াশরুম আছে সব ওয়াশরুমের সামনে ইলেকট্রিক লাইন থাকে।
আচ্ছা, তাহলে তো এটা যে কোনো জায়গায় সেট করা যাবে, মানে ইটের বিল্ডিং হওয়া লাগবে এমন না, কুড়ে ঘরও লাগাইতে পারবে, টিনের ঘর, কুড়ে ঘর, জাস্ট একটা ইলেকট্রিক লাইন থাকলেই।
এরকম টিনের ঘরে লাগাতে পারবেন, মানে আপনার পানির লাইন যেখানে আছে ওইখানে লাগাইতে পারবেন, শুধু কারেন্টের লাইন টানতে হবে।
আচ্ছা, ওকে, এখন তো সবার বাসায় কারেন্ট পৌঁছায় গেছে।
ভাই আরেকটা বিষয় হলো, আপনি 10,000 টাকা দিয়ে একটা গিজার কিনবেন, একটা গিজার কিনবেন 10,000 টাকা দিয়ে, কিন্তু আপনি যেই বাড়িতে থাকেন ওই বাড়িতে গিজার লাগানোর লাইন নেই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, লাইন নাই, রাইট,
তখন বাড়িওয়ালার সাথে কথা বললে ও বলবে না ভাই আমার দেয়াল ভাঙা যাবে না, গিজার লাগা সম্ভব না।
কোনোভাবেই না, সম্ভব না।
তখন আপনি কি করবেন, ওই গিজার ফালাই দেন, ফালাই দিয়ে এগুলো একটা কিনেন।
আচ্ছা, এগুলো একটা
আপনার কোনো মিস্ত্রিও লাগবে না, কাউকে ডাকাও লাগবে না, নিজেরটা নিজে লাগাই নিতে পারবেন।
নিজেরটা নিজেই লাগানো যাবে। আচ্ছা, তো আমরা এটা কিন্তু ওয়ারেন্টি বলে দিয়েছি, লোটাস ব্র্যান্ডের ওয়ারেন্টি পাবেন 1 বছরের, আর এই যে নন ব্র্যান্ডের যেটা, এটার ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 মাসের।
হ্যাঁ, এটার 3 মাসের।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কিরকম হবে ভাই?
ভাই আমি বলে দিচ্ছি, যেটা নর্মাল এটার দাম থাকবে মাত্র 2250 টাকা।
আচ্ছা, নন ব্র্যান্ডেডটা,
নন ব্র্যান্ডেরটা 2250 টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এবং এইটার মধ্যেও পিতল আছে, নন ব্র্যান্ডেডটার মধ্যেও পিতল আছে,
এটার ভিতরেও পিতল আছে, এই যে নন ব্র্যান্ডের পিতল। আমি 2 নাম্বারটা দেখাই দিছি, 2 নাম্বারটার ভিতরে কিন্তু এই যে পিতল নাই, পিতল নাই।
রাইট, পিতল নাই,
আবার এটা হবে চিকন, এটা কত মোটা আর এটা কত চিকন, কত পার্থক্য দেখেন।
চিকন মোটা, রাইট, দেখেন অনেক পার্থক্য আছে।
হ্যাঁ, কিন্তু কালার দুইটা সেমই, ঠিক আছে।
আচ্ছা, কালার সেম,
এই যে এখানে লাগানোর সিস্টেমটা অনেক মোটা, এটা কত পাতলা, ঠিক আছে।
ওকে, রাইট,
এই হলো আপনার পার্থক্য।
পার্থক্য।
অবশ্যই মানে অরিজিনালটা নেবেন।
আচ্ছা, অরিজিনালটা তাহলে যেটা নন ব্র্যান্ডেড ওটার দাম হচ্ছে 2250 টাকা,
হ্যাঁ, 2250 টাকা। আর যেটা ব্র্যান্ডের এটা 2850 টাকা। হ্যাঁ, লোটাসের।
2850।
আর যেটা শাওয়ার সিস্টেম সহ, কেউ যদি শাওয়ার পছন্দ করেন, শাওয়ার এটার দাম থাকবে 3050 টাকা।
আচ্ছা, শাওয়ার সহ আছে। আচ্ছা, শাওয়ার সহ যেটা লোটাস ব্র্যান্ডের, ওকে, লোটাস ব্র্যান্ডের শাওয়ার সহ যেটা সেটা হচ্ছে 3050, আর শাওয়ার ছাড়া যেটা এটা 2850।
শাওয়ার সহ যেটা, এটা 3050 টাকা হলে নিতে পারবেন, 2850।
আচ্ছা, তাহলে অর্ডার সিস্টেমটা কি ভাইয়া?
অর্ডার সিস্টেম আমাদের ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনি কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা
অর্ডার করার জন্য আমাদের মানে অর্ডার বুকিং করার জন্য, মানে আপনার অর্ডার যে কনফার্ম হয়েছে এটার জন্য আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, হুম হুম, শুধু ডেলিভারি চার্জটা,
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই অনেকে হয় কি, আপনি অর্ডার করে পরে তাদের খেয়াল থাকে না, যদি ডেলিভারি চার্জ না দেয় আমাদের টাকা নষ্ট হয়, আমাদের প্রোডাক্ট নষ্ট হয়।
হুম,
এই জন্য আমরা সেফটির জন্য শুধু ডেলিভারি চার্জটা নিয়ে নিই।
রাইট, সেফটির জন্য।
হ্যাঁ
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ কিন্তু আপনারা অ্যাডভান্স করলেই হয়ে যাচ্ছে। আর আমরা রয়েছে কিন্তু আজকে আদিবা এসএন স্টোরে, এটা হচ্ছে new market city complex, Biswas builders, একটা 20 তলা একটা ভবন আছে, সেই ভবনের দ্বিতীয় তলায় শপ নাম্বার 103।
হ্যাঁ,
আর এই দুইটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন।
নিতে পারবে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।